আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে আধার কার্ডের সিগনেচার ভেরিফাই করবেন। আমরা যখন অনলাইনের মাধ্যমে আধার কার্ড ডাউনলোড করি তখন কিন্তু সেখানে সিগনেচার ভেরিফাই করা থাকে না, আপনাদের কিন্তু সেই সিগনেচারটি ভেরিফাই করে নিতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে সেই সিগনেচারটি ভেরিফাই করবেন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, এই কাজটি কিন্তু মোবাইল থেকে হবে না, অর্থাৎ যাদের শুধুমাত্র ল্যাপটপ এবং ডেস্কটপ রয়েছে তারাই এই কাজটি করতে পারবেন, মোবাইল থেকে কিন্তু এই কাজটি হয় না। সুতরাং আপনাদের যাদের মোবাইল নেই তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের দ্বারা আপনি সিগনেচার ভেরিফাই করে নিতে পারেন এবং সেটার জন্য আমরা কিছু অ্যামাউন্ট চার্জ করব। ডিটেলসে জানতে হলে কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টটি আপনারা দেখতে পারেন। এবং শুধুমাত্র আধার কার্ড না, আপনারা চাইলে যে কোনো ডকুমেন্টের সিগনেচার ভেরিফাই করে নিতে পারেন। সিগনেচার ভেরিফাই করার জন্য আপনাদের প্রথমে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, যার নাম হচ্ছে অ্যাডোবি অ্যাক্রোব্যাট। তো এই সফটওয়্যারটি আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাডোবি অ্যাক্রোব্যাট, ADOBE ACROBAT, এই সফটওয়্যারটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটি ডাউনলোড করার পর এখন আপনাকে প্রথমেই ফাইল ম্যানেজারে চলে যেতে হবে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর সেই ডকুমেন্টটিকে আপনাকে সিলেক্ট করতে হবে, যেই ডকুমেন্টটিতে আপনি সিগনেচার ভেরিফাই করতে চান। তো আমি যেহেতু আধার কার্ড দিয়ে আপনাদের দেখিয়ে দিব সেই জন্য আমি আধার কার্ডটি এখানে চুজ করছি। দেন এরপর আমাদের একটা লেফট ক্লিক করতে হবে, তারপর রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ওপেন উইথ যে অপশনটি রয়েছে, এখানে মাউসের কার্সারটি এনে পাশেই দেখতে পাবেন অ্যাডোবি অ্যাক্রোব্যাট যে সফটওয়্যারটি রয়েছে সেটি এখানে শো করছে। তো আপনারা এটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের যদি আধার কার্ডটি পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকে তাহলে সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা এখানে ওকে করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডোবি অ্যাক্রোব্যাট সফটওয়্যারে আমার আধার কার্ডটি খোলার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে সিগনেচার ভেরিফাই দেখাচ্ছে। তো আমি যেহেতু অনেকবার এই সফটওয়্যারের মাধ্যমে আমার আধার কার্ডের সিগনেচার ভেরিফাই করেছি সেই জন্য আমার এখানে আধার কার্ডটি খুলে নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে সিগনেচার ভেরিফাই হয়ে গিয়েছে। তো আপনাদের ক্ষেত্রে এটি সিগনেচার ভেরিফাই করা থাকবে না, এখানে একটি কোশ্চেন মার্ক থাকতে পারে। তো এর জন্য আপনাদের এই কোশ্চেন মার্কের এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সিগনেচার প্রপার্টিস বলে যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন শো সাইনার সার্টিফিকেট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন ট্রাস্ট বলে একটি অপশন রয়েছে, TRUST, এখানে আপনারা ক্লিক করবেন। দেন এরপরে দেখতে পাবেন এখানে অ্যাড টু ট্রাস্টেড সার্টিফিকেট, এই যে অপশনটি রয়েছে এই অপশনটি আপনাদের ক্ষেত্রে কিন্তু এনাবেল থাকবে। আমার যেহেতু সিগনেচারটি ভেরিফাই হয়ে গেল সেই জন্য এখানে কিন্তু আমার এই অপশনটি কিন্তু এনেবল করে নেই। সো আপনারা কিন্তু এই অ্যাড টু ট্রাস্টেড সার্টিফিকেট এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ওকে কিছু একটা আসতে পারে, তো আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিডেট সিগনেচার বলে আরেকটি অপশন আসবে। তো এই ভ্যালিডেট সিগনেচারে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এটি করার সাথে সাথে কিন্তু আপনার সিগনেচারটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে ক্লোজ করে দিবেন। তো এই কাজটি করার সাথে সাথে কিন্তু আপনার সিগনেচারটি খুব সহজভাবে এখানে ভেরিফাই করে নিতে পারেন। এবং এটি শুধুমাত্র আধার কার্ডের ক্ষেত্রে না, আপনারা চাইলে যে কোনো ডকুমেন্টের সিগনেচার এভাবে ভেরিফাই করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।